ওই যে বললাম ভাইরাল হওয়ার নেশা মাথায় ঢুকছে, যে হিরো আলমের সাথে যদি আমি কি গিভ এন্ড টেকেও কাজ করি বা গিভ এন্ড টেকেও থাকি, আমি তো ভাইরাল হলাম, আমি তো হচ্ছে মানে সবাইকে বলতে পারলাম যে হিরো আলমের বউ গার্লফ্রেন্ড আমি, কিন্তু মানে ওই মেয়েদের মতো পাগল তো ভাই আমি না। হিরো আলম ভাবছে নিশিও মনে হয় পাগল, গিভ এন্ড টেকের অফার করবো।
আরেকটা করবেন এখন?
অবশ্যই হিরো আলম যদি প্রমাণ করতে না পারে যে আমি গিভ এন্ড টেকে কাজ করি বা আমার কোনো খোলামেলা ভিডিও আছে, এগুলো যদি সে মানে মিডিয়ার সামনে না আনতে পারে, তাহলে আমি আর রিয়ামণি একসাথে দাঁড়ায় আমরা বক্তব্য দিব। এই ঘটনা তো কালকের, এটা ঘটনা তো কালকের। তা আমি তো ভাবছি যে একটা মানুষকে সুযোগ দেওয়া উচিত, সে তার ভুলটা বুঝতে পারবে, নত হবে, কিন্তু সে তো ওটা করে নাই। সে আমাকে নিয়ে উল্টা হচ্ছে পাল্টা ভিডিও বানাইছে। কেন বানাইলো এটা? কারণ আমার কথা মানুষকে সুযোগ দিতে হয়। আমি ভাবছি যে হিরো আলম হয়তোবা মানে নত শিকার হবে বা ভুল বুঝবে, কিন্তু সে না, সে ভাই শুধরানোর তো মানুষ না। সে ভাবছে যে সবার মতো মনে হয় আমি। আমি চাই যে হিরো আলম প্রমাণ নিয়ে আমার সামনে আসুক, প্রমাণ নিয়ে আমার সামনে কথা বলুক।
তার মানে
ভাই হিরো আলমের রুচির কথা আমি কি বলবো, দুর্ভিক্ষ তো 100% আছে। অবশ্যই যারা হচ্ছে সিনিয়র, যারা হচ্ছে ভালো অভিনয় করে, তারা হচ্ছে নিয়মিত কাজ করতে পারে না। কেন পারে না? এই যে কিছু কিছু লোকের জন্য। কারণ কিছু কিছু মেয়ে আছে গিভ এন্ড টেক দিয়ে কাজ করে, ওরা হচ্ছে গিভ এন্ড টেক সহকারে কাজে নেয়, ভালো মেয়েদেরকে কাজে নিতে চায় না। আসবে খারাপ হয়ে কিভাবে আসবে? এখন মূলত হয়েছে একজন যদি কাজের অফার করে, বলে যে অমুকের সাথে তোমাকে আমি অভিনয় করাবো, তো ঘটনা হয়েছে তোমাকে গিভ এন্ড টেক দিতে হবে, তো মেয়েটা এখন কি করে বাধ্য হয়ে রাজি হবে? মানে বাধ্য করানো হয়, কোনো মেয়ে ইচ্ছা করে গিভ এন্ড টেকে রাজি হয় না। মানে যে হিরো আলম আমাকে কালকে বাধ্য করছে, আমি যদি বোকা থাকতাম তাহলে তো মনে করেন মিডিয়া যদি নতুন, কিন্তু আমি তো মিডিয়াতে নতুন না। আমি হিরো আলমকে বলবো যে হিরো আলম যে বললো আমার হচ্ছে খোলামেলা ভিডিও আছে, আমি গিভ এন্ড টেক দিয়ে মিডিয়াতে কাজ করি, ও আমাকে কুপ্রস্তাব দেয় নাই, ও আমাকে গিভ এন্ড টেকের অফার দেয় নাই। আমি বলবো হিরো আলম তুমি মিডিয়ার সামনে প্রমাণ নিয়ে আমাকে নিয়ে মুখোমুখি দাঁড়ায় কথা বলো, আসলে আমি আইনি সাহায্য নিব। শাকিব খানকে আমার ভালো লাগে, তো হচ্ছে আমার ছোট থেকে আমার ক্রাশ। তো ঘটনা হয়েছে যে ভাই আমি একটা মেয়ে, তো আমি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আমি পেতে চাই না। ভাই কোনো কিছু বলে কি, এই অফার আমি পাইছি, এই অফার আমি আরো 3 বছর আগে পাইছি।
মানে 3 বছর আগে আপনি কি অফার পাইছেন যে আপনাকে বলা হয়েছে
আমি বলি, যেমন হচ্ছে আপনার শাপলা মিডিয়া বলেন, জাজ বলেন, আলহামদুলিল্লাহ তারা আমাকে অফার দিছে যে কাজের জন্য। তো তার আশেপাশে যে কিছু লোক আছে তারা আমাকে মানে কান ভাঙাইছে যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভ এন্ড টেক করতে হয়, বেড শেয়ার করতে হয়, বা হচ্ছে এগুলো ছাড়া <clears throat> নায়িকা হওয়া যায় না। তো আমি পরে চিন্তা ভাবনা করলাম যে না, আসলে আমার এটা সম্ভব না, আমার দ্বারা এগুলো সম্ভব না। তারা কেন দিবে?
আচ্ছা, কথা না।
তারা কেন দিবে? তারা কেন দিবে? আমি তো তাদের কথা বলি না, আমি বলছি তাদের আশেপাশে যে লোকাল কিছু পাবলিক থাকে তারা এই অফার গুলা দেয়। খান না, আমি হচ্ছে আপনার নাটক বলেন, তারপর হচ্ছে বিজ্ঞাপন বলেন, আমি অনেক কিছুর মানে টিভিসি কাজ করার অনেক সুযোগ পাইছি, কিন্তু আমি করি নাই একমাত্র বেড শেয়ার গিভ এন্ড টেকের জন্য। কারণ ভাই আমি এসব দিয়ে কাজ করতে চাই না। আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।